অ ভাই তোৰ হেনো বিয়া আহি আছে কেতিয়ালৈ বিচে তোৰ বিয়া কোনে কোনে তোৰ এ গম পালোঁ ৰ মানুহ এজনৰ পৰা কোন মানুহ ইমান জানিব নালাগে দে তই কিন্তু তোৰ বিয়া কেতিয়ালৈ কচোন এ মোৰ বিয়া আৰু তিনিশ বত্ৰিছ দিনেই আছে তিনিশ বত্ৰিছ দিন এতিয়াৰ পৰা ইমান হোৱা দুৱা লাগিছে যে কি কবি মই মানে মানুহটো অলপ বেছি এডভান্স অ হয় নেকি

কিন্তু মই আধা রাস্তাতে ধরিল ধরে পেলায় দুটাকে মারি ধরি লয়ে গেল ও হই নেকি পিছে তেরি তো কোট পিছে এতিয়া তোর আছে ঘরতেই আছে কত উলাব নিদি ওতিয়া আর পিছে এই কি করিলি তা এনেকুয়া মারিলু এনেকুয়া মারিলু সি আর পেটাই কেতিয়ো টিড়ি পলাই নি এ ঠিকই আছে ঠিকই আছে মজা করিছ মজা করিছ হুম দে পিছে মই আহু তই থাকিবি মোৰ মানে অলপ পিছে বজাৰত যাবলগীয়া আছে আহোঁ দে মই দে অ দে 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 ঠিকে আছে দে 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 দে